আজকে আমি সত্যি কথা বলতে চলে এসেছি, এই ছেলেটা কে, এটা আদৌ কি আমার বর নাকি অন্য কেউ, সেটা তোমাদেরকে পরিচয় দিতে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার বড় দাদা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या।
এরকম বোন কোথায় পাওয়া যায় একটু আমাকে কেউ বলবা? পার্কে গিয়ে ঘুমু ঘুমু, যার সাথে খাচ্ছ তুমি ঠোঁটে চুমু, তাকেই বলছো ভিডিওতে বড় দাদা। অডিয়েন্স কি বোকাচোদা?
দুদিন পরে এটা পরে নিয়ে ভিডিও করব।
কোথায় মুখে? জীবনে অনেক রকম ভলগার দেখছি, কিন্তু এরকম ভলগার আগে দেখি নাই।
নেই বলে।
তোমাকে বন দপ্তর এখনো চিড়িয়াখানায় না নিয়ে বাড়িতে রাখছে কেন সেটাই বুঝতে পারতেছি না। তো কেমন আছো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো নাকি করোনি? তো তোমরা দেখছো ফোকরা মান্টি, আমি তোমাদের সাথে রাজ। আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। তো আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো ভিডিওটা শুরু করি। কি নিয়ে বলছি, মনটা একটু খারাপ
লজিকের মা বোন এক এরাই করতে পারে, ভালোও আছে কিন্তু মনটা অল্প খারাপও আছে, সাথে মাথাটাও।
আরে দাদা, ওটা পুরোটাই খারাপ, হাফ না।
খারাপ থাকার কারণটা অবশ্যই তোমাদেরকে বলবো, এটা নয় যে বলবো না, অবশ্যই বলবো, বলার জন্যই এসেছি।
তোমাকে তো বলতে হবেই, কারণ তুমি পাগল ভলগার। ও ইয়ে মানে কাজল ভলগার।
কিন্তু বলে না কোনো কোনো সময় যে নেগেটিভ কমেন্ট, যতই হোক নেগেটিভ কমেন্ট করুক, কিন্তু আমার তো মনটা তো মানুষের, পাথরের না।
ও আমি ভাবলাম বানরের। নেগেটিভ কমেন্ট আছে, তাই বৌদি দুঃখ কষ্ট যন্ত্রণা মায়া মমতা এলোপতি হোমিওপ্যাথি সিম্পাথি সবকিছু নিয়ে ভিডিও বানাচ্ছে। বাট এরকম ভিডিও করলে ভালো কমেন্ট আসবে? এই ভিডিওটা দেখার পর একজন কমেন্ট করছে ওকে কেউ জুতা শুকাও, বাট ওকে জুতা শুকাইলে হবে না, ওকে গাদার পাছার গন্ধ শুকাইতে হবে।
তো এবারে কোনো সময় খারাপ লাগা থাকে, কারণ তোমরা জানো যে আমার বর তো এখানে থাকে না, বাইরে থাকে।
বর বাইরে থেকে যখন এইখানে আসে,
তো এটার একটা খারাপ লাগা আছে, ঠিক আছে, কিন্তু আমি তাও হাসি খুশি থাকি।
এটাকে যদি হাসি খুশি থাকা বলে তাহলে আবার আমি হাসি খুশি থাকতে চাই না। আর তোমরা যদি একমত হয়ে থাকো তাহলে এখনই কমেন্টে জানাও।
আমার ইচ্ছা, আমি যে ইচ্ছা ভিডিও করতে পারি, তোমাদের আগেই বলেছি, তোমাদের দেখতে না হলে তোমরা স্কিপ করে দেবে, সেটা বলেছি।
তুমি যেরকম ভিডিও আপলোড করো কারো দেখার মতন না, এবার সবাই যদি স্কিপ করে দেয় তা দেখবে কারা?
আমার হাজবেন্ডের যা ক্ষমতা, একবারে দশটা বাচ্চা জন্ম দিয়ে দিতে পারে।
তোমার বরের কাছে তো আমার গুরু জনি সিনস হার মানিয়ে যাবে।
পুরো পৃথিবীতে এই রেকর্ড একজনের কাছেই আছে, তার বাড়ি আবার সাউথ আফ্রিকায়, যে একবার দশটা বাচ্চার জন্ম দিছে। তাহলে তুমি ভারতকে কেন পিছায় রাখবা? বরকে বলো আর এই রেকর্ডের কাঁধে কাঁধ মিলায় নিয়ে আসো ভারতকে আগে।
আচ্ছা দাঁড়াও, দুদিন পরে এটা পরে নিয়ে ভিডিও করব,
হ্যাঁ, ওটা তোমার মুখেই মানাচ্ছে, এরপর থেকে মুখে পড়েই ভিডিও করো।
নাকি এটা পরে ডান্স করো?
হ্যাঁ, এটা তুমি তোমার মাথাতেই পড়ো, না হলে সব বুদ্ধিগুলো তোমার মাথা দিয়ে বের হয়ে যাচ্ছে। আর এটাতে কিছু আটকায় রাখার জন্যই পড়ে, তুমি মাথায় পড়ো তাহলে বুদ্ধিগুলো আটকায় থাকবে।
तू समझा?
আমি কে? আমার নাম কি?
পাগল হয়ে গেছি, মাথা।
এটা একটা জিনিসই ঠিক হবে, আর সেটা হচ্ছে রানু মণ্ডলের ব্রহ্মাস্ত্র।
বেরিয়ে বেরিয়ে বেরিয়ে।
এটা আমার হচ্ছে বর, আমার বাচ্চা বর।
তোমার বর যদি নিজেই বাচ্চা হয় তাহলে একবার দশটা বাচ্চার জন্ম কিভাবে দিবে? যা তেল খায়।
কেন দাদা জানো না এখন বাচ্চাদেরও বাচ্চা হয়, যেমন ধরো সানি ঋতিকা।
কত ভালো বাচ্চা, কত বাচ্চা,
অনেক অনেক।
তাই কিছু দাও। I love you.
উফ কি ভালোবাসা, এদের ভালোবাসা দেখে আমার দাঁড়িয়ে যায়, ইয়ে মানে ফিলিংস ফিলিংস দাঁড়িয়ে যায়।
এই জন্যই বাড়া তুমি সিঙ্গেল, আর তুমি সিঙ্গেলই থাকবা, সিঙ্গেলই মরবা। যাও বাঞ্চোত ছেলে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে নিশ্চয়ই ভিডিওটাকে ভালো লাগছে, আর কোন পার্টটা ভালো লাগছে কমেন্ট করে জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করে দিও। তিনশোটা সাবস্ক্রাইবার অনেক কাছে আছি, তো তিনশোটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।